হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমি আছি ভালো মোটামুটি। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। তো যাই হোক, আমি এখন একটু বিছানাটা একটু ভালো করে পরিষ্কার করব, যেহেতু একটা বাঁদর আছে, কি বলবো, সারাক্ষণ বিছানার মধ্যে ড্রয়িং করবে, বিছানার মধ্যে কালার টালার সব কিছু নিয়ে মানে একাকার করে দেয়। সপ্তাহ সপ্তাহ আমাকে চেঞ্জ করতে হয়। তো এই চাদরটা আমি পেতে রেখেছি প্রায় 10-12 দিন হয়ে গেছে, কেউ কিছু মনে করো না। যাই হোক, এটাকে আমি একটু চেঞ্জ করব। বালিশের কভারগুলো অলরেডি লাগানো আছে, আমি শুধুমাত্র একটু ঝাড়বো বিছানাটা, ঝেড়ে একটু খাটটাটগুলো মুছে নিয়ে তারপর বিছানার চাদরটাকে চেঞ্জ করব। তো গরমের সময় বুঝতেই পারছো, একটু ঘন ঘন চেঞ্জ করা ভালো, যেহেতু গরমের ঘাম বা মেয়ে যা ও গরমের জন্য দরকার লাগে না, ও যা করে মোটামুটি আমাকে চেঞ্জ করাই ভালো ঘন ঘন। তো যাই হোক, আর আমার দেয়ালগুলোকে একটু মানে ইগনোর করবে, জানো এর আগে ভিডিও দিয়েছি মেয়ে কী অবস্থা করেছে। প্রত্যেকটা দেয়ালে ওর কালার, পেন্সিল, পেন সব কিছু দিয়ে ও ড্রয়িং করা সব জায়গায়। এত বড় হয়ে গেছে এখনও পর্যন্ত দেয়ালে আঁকা ছাড়া ও চলে না। যাই হোক, চলো আমি এখন চাদরটা একটু চেঞ্জ করবো, তার আগে বিছানাটা একটু তুলে ভালো করে ঝেড়ে টেড়ে নিই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। তোমাদের সাথে কথা বলতে বলতেই কাজটা করি। বিছানাটা, ঘরটা ঝাড় সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বিছানাটা ঝেড়ে নিয়ে তারপর করলে ভালো হতো। তো বালিশের কভার অলরেডি লাগানোই আছে কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে ভিতরেরটা, আমি এটা নতুন লাগানো ছিল বলে আমি এর ওপরেই এটা লাগিয়েছি। তো যাই হোক, এটাকে তুলবো, তুলে বিছানাটাকে ভালো করে ঝাড়তে হবে। খাটটারগুলো একটু ধারটারগুলো মুছবো। অনেকটা লেট হয়ে গেছে, বাজে হচ্ছে এখন 1:30 বাজে। আমি এখন বিছানা চেঞ্জ করব, করে তারপরে স্নান টান করে মেয়েকে আবার আনতে যাব। বিছানা ঝাড়টাকে নিয়েও মেয়ের ড্রয়িংয়ের কাজ করতে হয়েছে। প্রচণ্ড গরম পড়েছে, এখানে মেঘলা মেঘলা হয়ে আছে না, হাওয়াটাও কিছু দিচ্ছে না, গরম লাগছে। সারাদিন শুয়ে বসে থাকলে বেশ আরাম, তারপর যখন একটু উঠে কাজ করতে লাগবে না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগে। আর যেহেতু কালকে উপোস ছিল, সেইভাবে কিছু খাওয়া নেই এখন, এখনও খাইনি। মেয়ে আসলে তারপর একেবারে খাবো। ফোন টোনগুলো চার্জে দেবো, দিয়ে বাকি কাজ করবো। এই দেখো বেরোচ্ছে কভার লাগানো।
এই গরমের সময় মনে হয় দু তিনবার স্নান করলে তারপর একটু ফ্রেশ লাগে। চলো একটু খাটটাও মুছবো, মুছে তারপর ঝেড়ে নেব। গড়াতে গড়াতে উঠে আসলাম। ওরে, এই জানলাগুলো, এই ধারগুলো একটু এই ঝাড়ুটা নিয়ে না ঝাড়লে না হয় না। খাটটা একটু মুছে নিই। এত ডিজাইনের খাট দেখতে তো ভালো লাগে, কিন্তু মুছতে মুছতে মাথা খারাপ। যাই হোক, চলো অল্প একটু হলো, এবার একটু জোরে জোরে ঝেড়ে নিই। গলিগুলো ঝাড়তে গেলে একটু প্রবলেম হয়, খাঁজে খাঁজের মধ্যে না ঢুকে যায়।
আর এখানে এই খোপটার মধ্যে যত আমার মেয়ের ড্রয়িংয়ের যত কালারগুলো ভেঙে ভেঙে ফেলবে, জল রাখবে, তারপর কাগজ তো কেটে কেটে এই জায়গাটা পুরো এরকম লাল পুরো ভর্তি করে রাখবে। আমি সপ্তাহে সপ্তাহে যখন বের করি একটা একটা করে কাগজ কোচা বের করি। চলো হয়ে গেল, এবার চাদরটা পাতবো। পাতা কমপ্লিট, বালিশগুলো রাখবো।
চলো, গোছানো কমপ্লিট, তাড়াতাড়ি হয়ে গেল, ঠিক আছে? চলো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর সত্যি বলতে সপ্তাহের প্রথমে বিছানা চেঞ্জ করার দু একদিন বিছানায় শুতে এত ভালো লাগে, কি বলবো, খুব আরাম লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় শুতে কার না ভালো লাগে বলো? আর আমার তো সারাদিনের সঙ্গী হচ্ছে বিছানা, কি বলবো, অল্প টুকটাক একটু কাজটা সারা হয়ে গেলে সারাদিন বসে শুয়ে টিভি দেখছি, ফোন দেখছি, সব কিছু বিছানার মধ্যে ভালো লাগে সব সময়। আর ল্যাদ খেতে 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 বিছানাতেই তো সময়টা কাটে সব মানুষের না, বেশিরভাগ টাইম। তো চলো আজকের মতন এত পর্যন্ত। বিছানা পরিষ্কার টরিষ্কার কমপ্লিট, বিছানার চাদরগুলো বের করে রাখি, অন্য একদিন কাচতে হবে, আজ আর টাইম হবে না, অনেকটা দেরি হয়ে গেছে। স্নান করে মেয়েকে আবার স্কুল থেকে আনতে হবে, ঠিক আছে? তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।